Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকম, কেননা আমি আছি আজকে কৃষ্ণনগর। এখানে দেখো ছোলার ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর ময়দাটা আমি মেখে নিলাম। আর দেখলে না ডালিয়াটা আমাকে ওপর থেকে ভাইয়ের বউ পাঠিয়েছিল, তো আমি আর খাইনি, মেয়ে খেয়েছে, কেননা মেয়ে তো লুচি পরোটা অত পছন্দ করে না। যাই হোক, আমি এখানে লুচিগুলো বেলে নিচ্ছি, আর এই লুচি বেলার আগে আটা মাখার পরেই আর কি আমি ছোলার ডালটা করে নামিয়ে নিয়েছি। তো আমি লুচিগুলো বেলছি আর মা ওদিকে ঝপঝপ করে লুচিগুলো ভেজে নিচ্ছে, কেননা সকালবেলার খাওয়া তো খেতে হবে না, সেই কারণে এত হুটোপাটা। যাই হোক, দেখো আমাদের সমস্ত লুচি বেলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এদিকে মেয়ে ওর ভাইদের খেতে দেবে বলে এই যে এখানে ইয়ে করছিল। আর এ দেখো ওরা সাইকেলে কি একটা লাগিয়েছে জানি না, সেটা নিয়েই দুই ভাইয়ের কথোপকথন চলছে। তো চলো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট। এবার আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে রান্নাগুলো কিন্তু সব কিছু আমিই করেছিলাম, যদিও খুব বেশি কিছু রান্না করিনি। তো যাই হোক, যেটুকু করেছিলাম আমিই করেছিলাম। এদিকে সবার শেষে বসিয়ে দিয়েছিলাম চিকেনটা বসিয়ে দিয়ে ওদিকে আমি চলে গেছিলাম স্নান করতে। তো যাই হোক, আমি স্নান করতে চলে গেছি, তার ফাঁকে দেখলাম মা মিষ্টুকে চিকেন কষা দিয়ে দিয়েছে। এটা ওরা ভাই বোনগুলো মিলিয়েই মিশিয়েই খেয়েছে। তো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর দেখো আমি একবারে রেডি হয়ে সেডি হয়ে বেরিয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি দেখা যাক।
নুন বন্ধুরা, এই যে বেরোচ্ছি, মা আর আমি মিলে দুজন মিলে এখন বেরোচ্ছি যাবো হচ্ছে একটু দরকারে। তা যাই চলো, রান্না বান্না ওদিকে সবই তো টুকটাক হয়ে গেছে, ঘুরে আসি। স্নান হয়ে গেছে আমার, একবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
মার গ্যাস ওভেনটা অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে প্রায় 20-22 বছর হয়ে গেল। তো একটা ওভেন আর কত বছর ভালো থাকে বলো? তাই মা এর আগে আমায় বলছিল আয় এসে একটা ওভেন দেখে শুনে কিনে দিয়ে যা। তো এটা একটা হোলসেল ঘর, আমরা এখানে চলে এসেছি। ওভেনটা পছন্দ করলাম, দুটো ওভেন দেখিয়েছিল আমাদের, তো নর্মালি আমাদের এটাই পছন্দ হয়েছে, ওভেনটা বেশ ভালো। তো বাবাকে ফোন করলাম কোনটা নেব, বাবা বলল না নিলে ভালোটাই নে। তো যাই হোক, এখান থেকে মায়ের জন্য নিয়ে নেওয়া হলো এই ওভেনটা। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা টোটো করে এবার বাড়ি চলে যাচ্ছি, কেননা খাওয়া দাওয়া তো এখনও হয়নি। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেখো বাড়ি চলে এসেছি আর খেতে বসে পড়েছি। আর আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, বাবাকে এদিকে অলরেডি দিয়ে দিয়েছি, পাশে বসেছে আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, সব শুদ্ধ মিলিয়ে একসাথে বসে পড়েছে খেতে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো আজকে আমাদের খাবারে আছে শাক ভাজা, কি শাক আমি জানি না, শাক ভাজা, এখানে আছে কাতলা মাছ, এখানে আছে পোনা মাছ বা বাটা মাছ, আর আছে চিকেন, আর ভাত, সাদা ভাত।
কি শাক? পাট শাক।
চলো খেয়ে নিই এবার। হ্যাঁ আছে আছে।
ওরে বাবা, আরেকজন এসেছে।
ওদিকে দেখো চুটকেটা নেমে এসছে আমাদের সাথে খাবে বলে।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5টা বাজেনি এখনও, 5:35 বা 31-এ ট্রেন। তো আমি রেডি হয়ে গেছি, এই যে মিষ্টু রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি।
5:35-এ ট্রেন ধরবো ওই যে বললাম। তো চলো বাড়িতে যাওয়া যাক। অনেকদিন পরে আবার এক রাত থাকলাম, বেশ ভালো লাগলো। অনেকদিন পরে থাকলাম না, হ্যাঁ বেশ ভালো লাগলো। আসলে কি মানে এসে থাকতে ইচ্ছা করে, মানে এসে থাকলে বাচ্চাগুলো যে কি করতে মানে কি করবে ঠিক ঠিকানা পায় না, মানে ওরা পাগলের মতন করতে থাকে, যেমন ওর দিদিকে দেখে সেরকম।
কি ওর হাসছে দেখো,
আমি ওর দা ভাই রয়েছে বড়টা, মানে আমার বড় ভাইয়ের বড় ছেলেটা রয়েছে, ওইটা বেশি পাগল, সবচেয়ে পাগল বেশি ওইটা। দিদি এসেছে মানে মানে ও আকাশে চাঁদ পেয়ে গেছে, এরকম আর কি একটা ব্যাপার।
এসেই আগে বলে থাকবি তো।
হ্যাঁ আসলেই একই কথা, যদি আমি কখনো একা আসি মানে ওদের কান্না পেয়ে যায়, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক বেশ মজা করেছি। কালকে ওদের ঘরে থেকেছি তো আরও বেশি মজা হয়েছে। কটায় ঘুমিয়েছি বাবা আমরা? রাত 2টোয় ঘুমিয়েছি আমরা। ও একটু আগে ঘুমিয়ে পড়েছিল, হ্যাঁ ও একটু আগে ঘুমিয়েছে।
ও ঘুমিয়ে পড়েছিল, আমি আর মা আর আবির জেগেছিলাম।
ও, আমি, আবির, ওর বড় মামা, মামি, আমরা সব জেগেছিলাম, সব গল্প হচ্ছিলো। লাস্টে ভাই বলছে তোরা ঘুমাবি?
মাঝরাত্রে আবির চলে এসেছে আমাদের এখানে।
হ্যাঁ আমরা তিনজন শুয়েছিলাম প্রথমে, পরে আবার আবির ঢুকলো আমাদের কাছে, অফিসে আমিও শোবো। যাই হোক কালকে খুব মজা হয়েছে। চলো আজকে আবার নিজের গৃহে যাই। তো বেরিয়ে পড়লাম, এই যে আরেকজন যাচ্ছে আমাদের পিছন পিছন। এই যে মিষ্টুকে ব্যাগ নিতে বলেছি, ব্যাগ নেয়নি, তাই মা চিৎকার করছে কি ব্যাগ নিলি না, ব্যাগ নিলি না। নিয়ে আয় বাবা, ব্যাগটা নিয়ে আয়। এরপরে কিন্তু ট্রেন টাটা বাই বাই করে বেরিয়ে যাবে। এই যে হাই কর।
হাই,
ও খুব ক্যামেরা ফ্র্যাঙ্কলি। চলো চলো, সাইকেলটাও তো নতুন না? হুম। এই যে আমার মা জননী আসছে, এক বছর হয়নি না? হুম।
টাটা
নে বাবা, ব্যাগ নে।
টাটা টুমন। গরমে ঘেমে গেছি পুরো, তাই এখানেও রোদ লাগছে।
কি আর কি করবি বল, গরমের দিনে কোথাও বেরোনো অনেক কষ্ট।
বাড়িতেই ভালো। তার মধ্যে কেন যে আমরা এত বেশি ঘামি আমি বুঝে পাইনি। খবর হচ্ছে না।
অনুগ্রহ করে শুনবেন, কৃষ্ণনগর জিআরপি থানা ও রেলের পক্ষ থেকে যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে ট্রেনে ওঠার সময় আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। মোবাইল ফোন, মানি ব্যাগ, সোনার চেন অত্যন্ত সাবধানে রাখবেন।
কিছু তো একটা হয়েছে,
আগে যাত্রীদের ট্রেন থেকে নামতে দেবেন, তারপরেই ট্রেনে উঠবেন। তাড়াহুড়ো করে ট্রেনে উঠতে যাবেন না।
কিছু তো একটা হয়েছে।
অনুগ্রহ করে ঘোষণাটি পুনরায় মনোযোগ সহকারে শুনবেন।
এর আগের দিন যা দেখলাম আমরা, বাবা মারপিট,
ট্রেনে ওঠার সময় মোবাইল ফোন মাটিদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, ট্রেনে ওঠার সময়।
ফোন টোন আমার ভীষণ ভয় লাগছে।
প্রচুর ভিড়, প্রচুর গরম।
তো ট্রেন থেকে নেমেই আমরা সামনে এগোতেই পেয়ে গেলাম টোটো। আজও আমরা টোটোয় উঠে পড়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
এখন বাজে 7:30, বাড়ি ঢুকেছি ঠিক 6:30। 6:30টায় বাড়ি ঢুকে কিছু জামা কাপড় ধুলাম, ব্যাগের থেকে সমস্ত কিছু বের করলাম, দিয়েই যে আমিও স্নান করলাম, মেয়েও স্নান করলো। গরমকালে একবার কেন দুবার তিনবার স্নান করলে অসুবিধা নেই। যাই হোক এখন পুরো ফ্রেশ চলে এসেছি রান্নাঘরে, মাথাটা ধরেছে। চা যদিও খেয়েই বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু এখন এক কাপ চা খাবো, মেয়েটাকেও দেবো। বাবাই চা খাবি তো একটু?
একটুখানি খা, শরীরটা ভালো লাগবে। তো এখন একটু চা করবো, করে মা মেয়ে খাবো। আর তার পেয়েছে খিদে, তো কি করে দেবো, ডিম টোস্ট করার কথা বলছে। তো আমি ওর বাবাকে ফোন করে দিলাম, দিয়ে বললাম তুমি একবার একটা মোগলাই বা ধোসা কিছু একটা নিয়ে আসো, ওর হয়ে যাবে। তো দেখি কি আনে, সে যা আনে আনবে। আমি এখন চা করি, চলো, নিজের চায়ের তেষ্টা পেয়েছে।
তো এখানে বসিয়ে দিয়েছি আমার আর মেয়ের জন্য চা। মেয়ে খাবো না খাবো নাই বলছিল, তো একরকম জোর করেই মেয়েকে চা খেতে রাজি করালাম আমার সাথে।
বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম, আর মেয়ে বলছে ঘরে খাবে, চলো ঘরেই যাই। তো এই যে দিয়ে গেল এখানে মোগলাই, হ্যাঁ মোগলাই তো মনে হচ্ছে, হ্যাঁ এটা মোগলাই, মোগলাই দিয়ে গেছে। তো এটাই খাবো এখন, তার আগে কাজ আছে। আর ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো।
আজ আমাদের রাতের ডিনারে ছিল ভাত, মা ওই বাড়ি থেকে চিকেন পাঠিয়েছিল আর মাছ পাঠিয়েছিল, ওটা দিয়ে আমরা ডিনার কমপ্লিট করেছি। ওদিকে তো ডিনার কমপ্লিট হয়ে গেল, এবার ঘরে চলে এসেছি বিছানার চাদরটা পাতবো বলে, কেননা বিছানার চাদরটা দুদিন ধরেই ভাবছিলাম চেঞ্জ করব করব, তো আজকে ভাবলাম যে না করেই নিই, গরমের দিন তো একটু ঘন ঘন চাদর চেঞ্জ না করলে না ভালো লাগে না। যাই হোক, এই দেখো এই চাদরটা পেতে নিলাম। এই চাদরটা এত সুন্দর দেখতে ঠিকই, কিন্তু এই চাদরটার সাথে যে চাদরটা কিনেছিলাম আর এই চাদরটা খুব একটা ভালো হয়নি গো। এটা যাও বা একটু ভালো, ওই অরেঞ্জটাতে একদমই ভালো না। তো চলো আমার চাদর পাতা কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়ি।
তো বন্ধুরা 9:45 বাজে, ডিনার কমপ্লিট, বিছানা গোছানাও কমপ্লিট, একবারে বালিশ টালিশ সব পেতে নিয়েছি। আজ আর গুছিয়ে টুছিয়ে রাখার কি কোনো সিন নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। আর কী কী কিনেছি না কিনেছি, বেরিয়েছিলাম আজকে কী কী কিনেছি না কিনেছি সেগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, নেক্সট দিন শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে ওই তো বললাম পাশে থেকে Support করো। Good night, love you all, tata.